قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত উপস্থিতি, কাফের মুশরিকরা আমাদের ঈমান নিয়ে রেগুলার খেলা করছে, আমাদের ইমতিহান নিচ্ছে। আমরা সবসময় প্রমাণ দিয়েছি, আমাদের অনেক পরীক্ষায় আমরা আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হয়েছি। আমাদের নবীজির শানে বেয়াদবি আমরা কখনো মানি নাই, ভবিষ্যতেও মেনে নেব না। ভারতের সেই পুরোহিতকে আমাদের প্রশ্ন, আমাদের একজন সাধারণ মুসলমান, তোমরা যে গরুকে সম্মান করো, ওই গরুটাকেও কটাক্ষ করে না। আমাদের সাধারণ মুসলমান তোমাদের গরুকেও কটাক্ষ করে না, তোমরা পুরোহিত হয়ে আমাদের রাসূলকে কটাক্ষ করো কেন? আমাদের সাথে আরেকটা মিছিল সংযুক্ত হয়েছে, আমরা সেই সকল মিছিলকারীদেরকে সাধুবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে ভারত সরকারকে জানাতে চাই, আপনাদের দেশে যেভাবে আমাদের নবীজির শানে বেয়াদবিমূলক আচরণ করেছে, ওই দেশের মুসলমান যেভাবে ফুঁসে উঠেছে, আমরা ওই সকল মুসলমানদের সাথে একাত্মতা পোষণ করছি এবং আপনাদেরকে এই কথা দাবি জানাচ্ছি যে কোনোভাবে এই সকল বেয়াদবদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। বাংলাদেশেও যদি কেউ ভারতের পক্ষ অবলম্বন করে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কেউ বেয়াদবি করে, আমরা আল্লাহর কসম করে বলছি, এই যুগের সর্বশ্রেষ্ঠ জিহাদ হলো খতমে নবুয়তের আন্দোলনের জিহাদ। এই জিহাদে অংশগ্রহণ করে আমরা নিজেদের জীবনকে বিলীন করে হলেও যেই শাতেমে রাসূল বাংলাদেশের জমিনে বেয়াদবির আচরণ করবে, তার জিভ ছিঁড়ে ফেলা হবে। নেই। আমরা সুস্পষ্টভাবে বলছি, আমাদের বাংলাদেশে সমর যুদ্ধ এবং জিহাদে অংশগ্রহণের কোনো ক্ষেত্র আমরা দেখছি না, তবে কিয়ামত পর্যন্ত খতমে নবুয়তের আন্দোলনের ক্ষেত্র আমাদের জন্য উন্মুক্ত আছে। এই যুগের সর্বশ্রেষ্ঠ শহীদ হবে সে, যে খতমে নবুয়তের জন্য জীবন দিবে। সর্বশ্রেষ্ঠ মুজাহিদ হবে সে, যে রাসূলের বেয়াদবদেরকে শায়েস্তা করবে। আমরা আমাদের এক বিন্দু রক্ত বিদ্যমান থাকাকালে ঘোষণা দিচ্ছি, কোন শাতেমে রাসূলকে আমরা ছাড় দেব না।
ফাকতুলহু, যে রাসূলের সাথে বেয়াদবি করবে, রাসূলকে গালি দিবে, তার একটাই শাস্তি, তার কল্লা উড়িয়ে দাও। এই সমাবেশ থেকে আমরা ঘোষণা দিতে চাই, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি জমিনে একজন শাতেমে রাসূলকে আমরা জিন্দা ছাড় দেব না। ইন্ডিয়া নয়, আমেরিকাও যদি আমাদের নবীজির সাথে বেয়াদবি করে, আমরা তার বিরুদ্ধে নিজের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত হই। সুতরাং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আমরা সবার পক্ষ থেকে বাংলাদেশ সরকারের মাধ্যমে ইন্ডিয়া সরকারকে জানাতে চাই, দেখেন আল্লাহ তাআলার কত চমৎকার একটা বন্টন। আল্লাহ আমাদেরকে গরু খাওয়ায়, হে গরু শুয়োর খাওয়ায়। আমরা যেটা ঘৃণা করি এটা এরা খায়, আর ওরা যেটা সম্মান করে এটা আমরা খাই। কোরবানির আগ 3 দিন আগে আমরা গরু কিনি, সারা বছর গরু পালা আমাদের জন্য কষ্ট। এজন্য একটা পশ্চিম দেশের মুসলমান দেশ আর পূর্ব দেশের মুসলমান দেশ, এই দুই দেশে কোরবানির ঈদের সময় গরু সাপ্লাই দেওয়ার জন্য আল্লাহ মাঝখানে এক বিশাল বড় গোয়ালঘর বানায় রাখছেন। আরে ইন্ডিয়া তো আমাদের গোয়ালঘর, গরু পালে আমাদের জন্য পাঠায়, আমরা সবাই নিয়ে দিব্যি খাই। আল্লাহ ইন্ডিয়ার পরিণতি বেশি দিন নাই, খুব খারাপ। কোরআনে কারীমে সূরা বাকারায় সুস্পষ্টভাবে বলা আছে, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। যারা মসজিদকে আল্লাহর জিকির থেকে বারণ করে, যারা মসজিদ ধ্বংস করার পায়তারা করে, ভারত আমাদের বাবরি মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে, আমাদের মসজিদগুলোকে ধ্বংস করেছে। সূরা বাকারার আয়াত বলছে, লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের জন্য রয়েছে অপমান। আল্লাহর কসম, বেশি দিন নয়, ইন্ডিয়া লাঞ্ছনার গহ্বরে নিমজ্জিত হবে, ভেঙে চুরে।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! Direct action! Direct action!
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সবাই অন্তরে ধারণ করব
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে অন্তরে নবীজির মহব্বত বদ্ধমূল করে দিন।
আমিন।
নবীজির অনুসরণের মাধ্যমে নবীজির মহব্বতকে আমরা প্রকাশ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা শাতেমে রাসূলকে শাস্তির দাবি জানাই এবং নিজেদের জীবনে নবীজির মহব্বত আমলের মাধ্যমে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
বাংলাদেশ সরকারের গত 15 বছরের জালিম সরকারের কাছে আমরা পর্যায়ক্রমে একটা দাবি তুলেছিলাম যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক। একটা মজার গল্প না বললেই নয়, আমাদের গত প্রধানমন্ত্রী যখন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবি করলাম, তো উনি বললেন যে কে মুসলমান কে মুসলমান এটা আল্লাহ ভালো জানে। আচ্ছা বলেন তো, দলিল প্রমাণের আলোকে যে কথাটা সাব্যস্ত এটা কি আল্লাহ ভালো জানতে হয়? না, আমরাও জানি। এখন আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার আব্বার নাম কি, আপনি যদি বলেন আল্লাহ ভালো জানে, তো কি হবে?
বলেন তো কি হবে? যদি বলি দুই দুই কত, আপনি যদি বলেন আল্লাহ ভালো জানে, কেমন হবে? তো অকাট্য দলিল প্রমাণ দ্বারা স্পষ্ট প্রমাণিত যে কাদিয়ানীরা কাফের, তাহলে প্রধানমন্ত্রী আপনি কেন বললেন যে আল্লাহ ভালো জানে? এটা আপনার হয়তো জ্ঞান স্বল্পতা আর না হলে পরিচয়ের সমস্যা। বর্তমান সরকারের কাছে স্পষ্ট জানান দিতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খতমে নবুয়তের আসন নিয়ে যারা টানাহেঁচড়া করে, এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করুন। ওরা কাদিয়ানী নামে পরিচয় দিয়ে এই দেশে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওরা মুসলমান নাম ধারণ করে পাসপোর্ট বানিয়ে আমাদের মক্কা শরীফে যাওয়ার সুযোগ তাদেরকে দেওয়া যাবে না। এই জন্য আমরা সরকারের কাছে আখেরি আবেদন জানাচ্ছি যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করুন, আর ইন্ডিয়া সরকারের কাছে ওই সকল শাতেমদের বিচার দাবি করুন। আমরা ইনশাআল্লাহ এই দাবি শেষ করে নিজেদের জীবনে আমলের মাধ্যমে নবীজির মহব্বত প্রকাশ করার প্রত্যয় এবং সিদ্ধান্ত নিয়েই আজকে এই প্রোগ্রাম থেকে যাব ইনশাআল্লাহ।